নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওয়া মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা চতুর্থ রমজানে উপনীত হয়েছি। আপনাদেরকে আজকে একটি হাদিস শোনাব, যে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন কিছু সময় আছে, এমন কিছু কাজ আছে, যে সকল কাজ করলে আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এর অর্থ হচ্ছে, যে ব্যক্তি রমজানের রোজা পেল এবং সে ওই রোজাটা ঈমানের সহিত এবং সওয়াবের আশায়, এই দুইটার উপর নির্ভর করে রোজাটা পালন করল, তার জন্য সুসংবাদ হচ্ছে তার পূর্বের এবং পরের গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এবং আরেকটি পথ আছে গুনাহ মাফ করানোর জন্য, সেটা হচ্ছে ওয়ামান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রোজার মাসে যদি কেউ দাঁড়িয়ে ইবাদত করে তাহলে তার পূর্বের গুনাহ এবং পরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এখানে রমজানে দাঁড়ানো অর্থ করা হয়েছে যে সারাদিন রোজা রাখার পরে তারাবি নামাজ আদায় করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা করেছেন। এখানে ওলামা একরাম কমা রমাদান এর অর্থ করেছেন যে ব্যক্তি সারাদিন রোজা রেখে তারাবি নামাজ পড়বে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এবং পরের গুনাহ খাতা মাফ করে দেবেন। এবং অন্য এক রাওয়ায়াতে পাওয়া যায় কমা রমাদান এর অর্থ করেছেন তাহারা এভাবে, যদি কেহ রমজানের রোজা রেখে তাহাজ্জুদ নামাজ আদায় করে তাহলে তার পূর্বের এবং পরের গুনাহ খাতা মাফ করে দেবেন। এবং শেষ আরেকটি গুনাহ মাফের পথ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে কমা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রে জাগরণ। এখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদর সন্ধান করে এবং সেই কদর সন্ধান করতে গিয়ে ঈমান এবং ইহতিসাব, সওয়াবের আশায় ঈমান নিয়ে যদি কেউ ইবাদত করে তাহলে তার পূর্বের এবং পরের গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। এখানে প্রশ্ন আসতে পারে, পূর্বের গুনাহ মাফ করা যায় কিন্তু পরের গুনাহ কীভাবে মাফ করবে?
ওলামা ইকরাম এখানে দুটি ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। প্রথমটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি ভবিষ্যতে গুনাহ করে ফেলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন। এবং দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে এমনভাবে রহমতের চাদরে ঢেকে রাখবেন যাতে তার দ্বারা কোনো গুনাহ সংগঠিত নাই হয়। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমনভাবে তার রহমতের চাদরে ঢেকে রাখবেন যাতে তার দ্বারা কোনো গুনাহ সংঘটিত না হয়। সুতরাং আমাদের সামনে গুনাহ মাফের একটি বিশাল সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। আমাদের উচিত এই গুনাহ মাফের সুযোগটা লুফে নেয়া, যাতে আমরা গুনাহ থেকে মুক্ত হয়ে নিজেদের জন্য জান্নাত বরাদ্দ করে নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল জিনিস উপলব্ধি করে পালন করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।